নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি অন্নদা শঙ্কর রায়ের পথে প্রবাসে প্রবন্ধটির একুশতম অংশ। ফরাসিরা একটা আত্মবিপরীত জাতি, তাদের ধাতটা এক্সট্রিমিস্ট। তারা দুদল চরমপন্থীর সমন্বয়, গোঁড়া ক্যাথলিক আর গোঁড়া যুক্তিবাদী। যারা মানে তারা সমস্ত মানে, ঈশ্বর, শয়তান, স্বর্গ, নরক, যিশু, যিশুর কুমারী মাতা, পোপ, কনফেশন, প্রতিমা কর্মকাণ্ড। যারা মানে না তারা কিছু মানে না, তারা জ্ঞানমার্গের নাইহিলিস্ট, তারা বদ্ধ সিনিক, তারা পার এপিকিওর। জাতটা অতিমাত্রায় শক্তের ভক্ত অথচ নৈরাজ্যবাদী। বাঙালি জাতটার সঙ্গে এ বিষয়ে এদের মিল আছে, যেমন ইমোশনাল তেমনি নাস্তিক। যারা মানে তারা মন দিয়ে মানে না, হৃদয় দিয়ে মানে। যারা মানে না তারা মন দিয়ে উড়িয়ে দেয়, হৃদয় দিয়ে পারে না। নইলে আনাতোল ফ্রাঁসের মতো তীক্ষ্ণ দৃষ্টি পুরুষ কখনো গত মহাযুদ্ধের মতো নির্বোধ একটা ব্যাপারের তলা পর্যন্ত দেখেও সস্তা পেট্রিয়টিজমের ঢাক পিটাতে যান? গোঁড়া ধার্মিক হোক, গোঁড়া অধার্মিক হোক, রসবোধ জিনিসটা এদের জাতিগত। ও জিনিস এরা খ্রিস্ট ধর্মের মতো বাইরে থেকে পায়নি বলে ও নিয়ে এরা ঝগড়া করে না। ভেনাস ডি মিলোর উলঙ্গ সৌন্দর্য এরা পিতাপুত্র মিলে দেখে এবং পিতাপুত্র মিলে আলোচনা করে। উলঙ্গ তা নিয়ে তর্ক বাঁধে না, ওটা চোখ সওয়া হয়ে গেছে, ওটা স্বাভাবিক, ওটা উভয় পক্ষে আবশ্যক বলে ধরে নিয়েছে। তর্ক বাঁধে সৌন্দর্য নিয়ে। এই প্রসঙ্গে বললে অবান্তর হবে না যে দক্ষিণ ইউরোপের সঙ্গে উত্তর ইউরোপের এইখানে একটা তফাত আছে। ফরাসি, ইতালীয়, গ্রিক প্রভৃতি জাতিরা দেহকে প্রগাঢ় ভালোবাসে ও ভক্তি করে। সহজিয়াদের মতো দেহের মধ্যে তত্ত্ব খুঁজে পায়। এরা প্রতিমা পূজক জাতি, এদের দেবতারা সশরীরী। এদের শিল্পীরা যখন মাতৃমূর্তি আঁকে তখন স্তনের ওপরে বস্ত্র টেনে দেয় না, যখন বালক যিশু ছবি আঁকে তখন খামোকা কৌপিন পরিয়ে দেয় না। বাস্তবকে স্বীকার করে নিয়ে তার উপরে এরা সৃষ্টি খাড়া করে, মাতৃমূর্তির চোখে সুধা নামিয়ে মাখিয়ে দেয়, শিশুমূর্তির মুখে তৃপ্তি ফুটিয়ে তোলে। উত্তর ইউরোপের লোক প্রোটেস্ট্যান্ট, গোঁড়া নিরাকারবাদী। ওদের চিত্রকলা একান্ত দরিদ্র, ভাস্কর্যের বালাই ওদের নেই। ওরা মুসলমান, এরা হিন্দু। ওদের তেজ বেশি, এদের লাবণ্য বেশি। যখন বলি পারির থিয়েটারগুলির কথা, প্রথমত পারির থিয়েটারগুলি অসম্ভব সস্তা, দ্বিতীয়ত তাদের আয়োজন অসম্ভব জাঁকালো। লন্ডনে যত খরচ করে যে দরের সাজসজ্জা বা যে দরের অভিনয় দেখতে পাওয়া যায়, পারিতে তার সিকিভাগ খরচ করেও তার চারগুণ ভালো সাজসজ্জা, চারগুণ ভালো অভিনয় দেখতে পাওয়া যায়। এর একটা কারণ এই যে ফরাসিরা ভালো জিনিসের কদর বোঝে, দলে দলে দেখতে যায়, প্রত্যেকে অল্প অল্প দিলেও সব শুদ্ধ অনেক টাকা ওঠে, ফলে প্রযোজনা খরচ পুষিয়ে যায়।
এছাড়া গভর্নমেন্টও থিয়েটারওয়ালাদের অর্থ সাহায্য করে, যদিও সাহায্যস্বরূপ ডান হাতে যা দেয় ট্যাক্সস্বরূপ বাঁ হাতে তা ফিরিয়ে নেয় বলে থিয়েটারওয়ালাদের আক্ষেপ। তবু এটা তো অস্বীকার করা যায় না যে গভর্নমেন্ট ডান হাতে যা দেয় ওটা মূলধনের কাজ করে ও ওই ওই থেকে উচ্চাঙ্গের প্রযোজনার গোড়াকার খরচ জোটে। পাড়ের থিয়েটারগুলোর জাতিবিভাগ আছে, সেটাতে অপেরা হয় সেটাতে কেবল অপেরাই হয়, যেটাতে কমেডি হয় সেটাতে কেবল কমেডিই হয়, যেটাতে ক্লাসিক হয় সেটাতে কেবল ক্লাসিকই হয়। লন্ডনে কোনো স্থায়ী অপেরা গৃহ নেই এবং জাতি বিভাগ নেই। একটি স্থায়ী অপেরার স্কিম চলেছে, কিন্তু গভর্নমেন্ট এক পেনিও সাহায্য করবে না এবং জনসাধারণও যথাপ্রয়োজন শেয়ার কিনবে কিনা সন্দেহ। সুতরাং যতদূর দেখছি লন্ডনের ভাগ্যে আছে ভ্রাম্যমাণ অপেরার দলগুলির মধ্যে মধ্যে শুভাগমন। তাদের মধ্যে যেগুলি খাঁটি ব্রিটিশ সেগুলি গভর্নমেন্টের সাহায্য পায় না বলে হোক কিংবা জনসাধারণের ঔদাসীন্যবশতই হোক কন্টিনেন্টাল দলগুলির কাছে মাথা তুলতে পারে না। কন্টিনেন্টাল দলগুলিতে অনেক দেশের শিল্পীরা যোগ দেয়, তাদের পেছনে অনেক দেশের টাকার জোর। পারির যেটা স্থায়ী অপেরা গৃহ সেটি পৃথিবীর বৃহত্তম রঙ্গালয়, তার পেছনে সুদীর্ঘ ইতিহাস আছে। তার সাজসজ্জা বহুকলাগত, তার নটনটীরা সমাজে বিশিষ্ট সম্মান পায়, তাতে তাদের গভর্নমেন্ট অনেক টাকা ঢালে ও সেটি তাদের জাতীয় সম্পত্তি। অথচ তার সিটগুলি যথেষ্ট সস্তা। পারির দরিদ্রতম শ্রমিকও তার নিম্নতম শ্রেণীর দাম জোটাতে পারে। ধনী দরিদ্র সকলেরই জন্যে শ্রেষ্ঠ শিল্পীরা মহার্ঘ বেশভূষা পরে মহৈশ্বর্যময় স্টেজে অবতীর্ণ হয়। পারির অন্যান্য থিয়েটারগুলোরও প্রযোজনা খুব চমকপ্রদ, অথচ সিট আরও সস্তা। চার আনা দিয়ে তিন ঘন্টা আমোদ উপভোগ করতে পারা যায়। তবে এটা ঠিক, লন্ডনের সিটের আরাম পারির সিটে নেই। লন্ডনের লোক গদিপাতা চেয়ার ছেড়ে কাঠের বেঞ্চিতে ঘেঁষাঘেঁষি করে বসতে চাইবে না। পারিতে অনেক শ্রেণীর সিট আছে, অন্তত দশ বারো শ্রেণীর, কিন্তু উচ্চতম থেকে নিম্নতম অবধি অল্প দামের ক্রমান্বিত ব্যবধান। চার আনার পরে ছ আনা, ছ আনার পরে আট আনা, এমনি করে সবচেয়ে দামি সিট হয়তো চার আনা। লন্ডনে কিন্তু এক টাকার পরে দু টাকা, তারপরে তিন টাকা, এমনি করে সবচেয়ে দামি সিট হয়তো পনেরো টাকা। সেই জন্য ইংরেজরা থিয়েটারের চেয়ে সিনেমাই দেখে বেশি। গরিব লোকদের সঙ্গতি নেই বলে তাদের রসবোধ অচরিতার্থ থেকে যায়।
ইংরেজরা আজকে আর্টকে সর্বসাধারণের হাতে দেবার মতো স্বল্প ব্যয়সাধ্য করতে পারেনি, সেই জন্য আর্ট এদের কাছে গঙ্গাজলের মতো ন্যাশনাল নয়। আমরাও যে গ্রামের লোককে গ্রাম ছাড়া করে শহরের কোণে কোণে বস্তি গড়ছি, আমাদেরও ভাবা উচিত গ্রামের যাত্রা পার্বণ কথকতা থেকে ও শহরের নাট্যসঙ্গীত ইত্যাদি থেকে বঞ্চিত হয়ে তারা সমগ্র দেশকে নিরানন্দ করে তুলছে কিনা। নাগরিকতার নাগপাশ জড়িয়ে ইংল্যান্ডের আত্মা যে একান্ত ক্লিষ্ট বোধ করছে, ইংল্যান্ডে অসামান্য স্বাস্থ্যের আড়ালে ঢাকা পড়লেও তা সত্য। নাগরিক ইংল্যান্ড প্রাণবান, কিন্তু অমৃতবান নয়, অজর, কিন্তু অমর নয়।